বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel and another new video. আজকে আমি তৈরি করব হচ্ছে গিয়ে বিফ চিলি কাসুন্দি চাপ। তাই জন্য মাংসটাকে আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন, ধনে পাতা আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ। এটাকে আমি হালকা থেতো করে নিয়েছি। এটি হচ্ছে চাপের স্পেশাল মশলা। আর আরেকটা মশলা আছে, সেটা আমি পরে অ্যাড করছি। লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া জিরা সব দিয়ে দিলাম, কাবাবের মশলা, স্বাদ মতন লবণ, টেস্টিং সল্ট। এই যে দেখছেন কাসন্তিটা, এটাই হচ্ছে গিয়ে আপনার চাপের একটা হ্যাভেন টেস্ট নিয়ে আসবে। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে লব লেবু চিপড়ে নিলাম স্বাদ টকের জন্য। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন মশলাটাকে অনেকটা সময় নিয়ে এটাকে আমি মাখাবো। তারপর আমি থেতো করে রাখা প্রত্যেকটা চাপের গোস্ত এটা আমি সুন্দরভাবে এটাকে আমি উল্টে পাল্টে মেখে নেব, যাতে সুন্দর করে আমার মাংসটার ভিতরে মশলাটা ঢুকে যায়। মিনিমাম এটাকে দুই থেকে আড়াই ঘন্টা আমি নর্মাল ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন আমি তেলটাকে হালকা গরম করে একটা একটা করে আমি সবগুলো মাংস ছেড়ে দিব হাঁড়ির ভেতরে। মাংসটা ছাড়া হয়ে গেলে এখন আমি কড়াইতে মশলা লেগে থাকে সেটাকে ধুয়ে আমি পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। আর বাকি কিন্তু মাংসতে কিন্তু যথেষ্ট পানি উঠে যাবে, ওইটা দিয়েই মাংসটাকে আমি সেদ্ধ করব, আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ কুচি, আর এটাকে আমি গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিব যাতে গোসে খুব সুন্দর একটা গ্রেভি আসে। আমি মাংসটাকে নেড়ে নিলাম, অনেকটাই পানি উঠে গেছে মাংসটার থেকে, এর জন্য আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নাড়া হতে আমার পেঁয়াজটাও বাদামি কালার হয়ে গেছে। এখন এটাকে আমি মাংসের হাঁড়িতে ঢেলে দিব। আর এটাতে খুবই সুন্দর একটা গ্রেভি হবে, সেই গ্রেভিটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ভাত বলেন, পোলাও বলেন, নান, পরোটা, যে যেটা দিয়ে খেতে পছন্দ করেন সে সেটা দিয়ে খুবই মজা করে এই রেসিপিটা খেতে পারবেন। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাও ফলো করে দিবেন। আবারও বলছি ধন্যবাদ। এই যে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে কয়েকটা কাঁচামরিচ। যেহেতু আমি কাঁচামরিচ আর ধনেপাতা আগেই দিয়ে দিয়েছি, তো আরেকটু অ্যাড করছি ফ্লেভারের জন্য।
দু তিনটা কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ এখন আমি এটাকে অ্যাড করে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব পানিটা না শুকানো পর্যন্ত। এটাকে আমি একদম জাল করে নেব। দেখুন কি সুন্দর আমার পানিটা শুকিয়ে গেছে আর গ্রেভিটা খুব সুন্দর হয়েছে আর তেল উপরে ভেসে উঠছে। আর খেতে কিন্তু এটা অসম্ভব মজা হয়েছিল। প্লিজ যারা এখানে এখন এটা খাননি, প্লিজ মাস্ট ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।